কালকে রাত্রেবেলা কোনো সবজি ছিল না, তাই আমি রান্না করে নিয়েছি খিচুড়ি। কাঁচা শাক দিয়ে খিচুড়ি রান্না করেছি। এটা হলো তারপরের দিনের সকালের ভিডিও। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সারাদিনে কি করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকাল সকাল আমি এক গাদা থাল নিয়ে নিয়েছি, থালগুলো মেজে নেব। আজকে আবার তার থেকে আবার বেশি তাড়া। আজকেও ক্যামেরাটা রাখা আমার একদমই হয়নি, তো তাড়াহুড়ো তার জন্য যেভাবে যেরকমই পাইছি সেরকম করে রেখে দিয়েছি। তো আজকেও চলে যাব হাসপাতালে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, হাসপাতালের ফুটেজগুলো একদমই ভিডিও করা হয়নি। তো গিয়েছিল আমার সঙ্গে শ্বশুরমশাই। তো শ্বশুরমশাই অনেক প্রবলেম, পা ফুলা। তোমাদের সঙ্গে শেয়ার করিনি, হয়তো তোমরা বিশ্বাসও করবে না। তো কালকে যদি যেতে পারি, কালকেও যেতে লাগবে রিপোর্ট করতে, তো কালকে আমি অবশ্যই ভিডিওটা করে নেব। তারপরে এক গাদা থাল আস্তে আস্তে মেজে নিলাম, মেজে মেজে নিতে হবে আর কি। তো ক্যামেরাটা এত খারাপ লাগছে, বাজে লাগছে, তো পরে আর কি দেখলাম আমি, এত বাজে লাগছে দেখতে, তো ওটা ঠিকও করে নিব আমি। তো এক গাদা থাল মানে তার মধ্যে আবার সাবানটাও নেই, সাবান শেষ হয়ে গেছে, সার্ফ একটু ছিল, ওটা দিয়ে আর কি মাঝামাঝি করছি। কালকে তো তেমন কিছু রান্না করা হয়নি, খিচুড়ি রান্না করেছি, তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। খিচুড়ি আর হচ্ছে কাঁচা শাক, মানে পুঁই শাক, ওগুলোই রান্না করেছি। তারপরে ক্যামেরাটা পিছনে দিয়েছি, কেমন একটা লাগবে বলে সামনে দিয়ে দেবো। ক্যামেরাটা চালু করে সামনে দিয়ে দেবো আর কি, মোবাইলটা চালু করে সামনে দিলাম। তারপর আমার তো ঝাড় দেওয়া হয়নি, আমি আগে থালাটা মেজে নিই, কোমরের ব্যথাটা সেরে যায়। কোমরে বসে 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 কাজ করলে কোমরের ব্যথাটা সেরে যায়। তারপরে আর কি ঝাড় দেবো। থালটা মাজার পর আমি ঝাড়টা দিয়ে নেবো আর কি। আস্তে আস্তে থাল বাসনগুলো মেজে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। এখন মাজা তো হয়ে গেছে, তো হয়ে গেছে আমার থাল মাজা। তো বাড়িতেও চলে গেলাম। বাড়ি গিয়ে আবার ঝাড়ুটা খুঁজছি, ঝাড়ুটা কই রেখেছি, ওই রাস্তার সামনে রাখা হয়েছে। তো এটা নাইটি কিন্তু পরার মতো অবস্থা না, এত প্রচুর দাগ লেগেছে। যখন আমি রোয়া কাটতে গেছিলাম তখনই এটা পরছিলাম, পরেছিলাম আর কি। ওটা তো প্রচুর দাগ লেগেছে, একদমই পরার মতো অবস্থাতে নেই আর কি। এমনি ছিঁড়ে নাই, এমনিতে আর কি ভালোই আছে। তো আর কি দাগ লেগেছে আর কি, প্রচুর দাগ। আর প্রচুর দাগ তুমি যতই ঘষো সাবান দিয়ে তবু আর কি ছাড়বে না, এরকম আর কি। একটা কথাই আছে না, আমের আঠা আর কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, একটা গানে তো বের হয়েছে ওই, তাই আর কি। ওটা তো ছাড়বে না, ওরকমই থেকে যাবে আর কি। থাক, ওরকমই থাক। তো তাড়াহুড়ো করে আজকে আবার বেশি তাড়াতাড়ি করে উঠেছি। আজকে উঠেছি সন্ধ্যা আর কি, সকাল হচ্ছে 5টার দিকে উঠেছি, তাড়াতাড়ি উঠে আর নাইটটাও পড়েছি উল্টা দিকে। তো চটপট করে স্নান করে নিলাম। স্নান করে নিয়ে এসে তো প্লাস্টিকে আগুন নিতে হয়তো গেলাম বাইরে, অতটা মনেও নেই।
ও চেলা আনতে গেছিলাম আর কি ওই ঘরে। তো এখানে চাউলও নেই, 4 কৌটার মতো চাল নেই, যেহেতু শাশুড়ি মা তাড়াতাড়ি করে রান্না করেনি, আর লেট হবে রান্না করতে, এখনও ঘুম থেকে কিন্তু ওঠে নেই। তো আমি একটু বেশি করে চাল দিয়ে নিই। আর চালটা দেওয়ার সময় পড়ে গেল, দেওয়ার সময় পড়ে গেল, এটা তুলে নেব। একটু অর্ধেক পড়ে গেছে তো তুলে নেব। কালকে আবার খিচুড়ি, এই গামলাতে আবার খিচুড়ির জল, চাল যে ছিল না, চাল ধুয়ে দিয়েছি আজকে, তো মাজার ভুলে গেছি। আর পিছনে লেগেছিলো, আমি এতটা ধ্যানও দিইনি, তাড়াহুড়া রান্না বান্না। তো এক তরকারি আর ভাত রান্না করবো আজকে, আর তেমন কিছু রান্না করবো না। কাঁঠালের বীজ ছিল কয়েকটা, আর কাঁঠালের বীজ আর হচ্ছে তো ভয়েস দেওয়ার জন্য, ভয়েস দেওয়ার সময় আর কি মেয়ে বক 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 করে যাচ্ছে, এত কথা বলে কি আর বলি তোমাদেরকে। তো চিচিঙ্গা, কাঁঠালের বীজ, তারপর হচ্ছে আলু, এগুলো রান্না করে নেব। আর সকাল সকাল রান্না করতে হবে, তার মধ্যে আবার সকালে 8টা 8:30টার দিকে চলে যেতে হবে। এদিকে বরমশাইকে বিদায় দিয়ে আমরাও চলে গেলাম আর কি হাসপাতালে। সেদিন তো নিয়ে গেছিলাম সোমবারে মেয়েকে ডাক্তার দেখাতে, ওর পেটে কি স্পটের মতো কি যেন উঠেছিল, তোমাদেরকে ভিডিওর সামনে আমি বলেছিলাম কিন্তু ভুলে গেছি। তো এখানে টেবিলটাও মুছে নেই একটু অর্ধেক, আর একটাই চিচিঙ্গা ছিল, অল্প স্বল্প করে তরকারি রান্না করে দেবো। যেদিন তুমি তাড়া করবা, যেদিন কোনোখানে যাবা, সেদিন ওরকম ব্যাপার একটা থাকবে আর কি, সেদিন এটা থাকবে না, নাহলে ওটা থাকবে না, এটা এরকম ব্যাপার থাকে। আর আজকে হাসপাতালের সামনে গিয়ে অনেকটা হয়রান হয়েছি, কারণ কি বলো তো, 500 টাকার নোট নিয়ে গেছে, তার মধ্যে আবার ছিল না খুচরা। তার মধ্যে টোটো আমাদেরকে নিয়ে গিয়েছিলো, আর সকাল সকাল খুচরা একদমই পাওয়া যায় না। তো ও আমাদেরকে আর কি এখান ওখান থেকে ম্যানেজ তো করে দেয়নি আর কি, এরকম আলসিয়া টোটোওয়ালা। তোমার প্যাসেঞ্জারের আর কি খুচরো নেই, তুমি এই ওই দোকান যেয়ে ঘুরো, বলে কি তুমিই যাও, তুমি একটা মেয়ে ছেলে মানুষ, তুমি গেলে হয়তো দিতে পারে। তাহলে কেমন ধরনের কথা বলেছে তোমরাই দেখো। টোটোওয়ালাটা আমাকে কেমন ধরনের কথা বলেছে। হবে হয়তো বাইরাগুড়ি সাইডের টোটোওয়ালা। টাকা আমি দিয়ে দিয়েছি একটা কাকুকে, আমি বলেছি যে ওই দোকানে আমি টাকা দিয়ে রাখবো, তুমি এসে নিয়ে যাও, এরকম আর কি বলেছি আর কি টোটোওয়ালাটাকে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল বাজে 7টা, এখনও ঘুম থেকে উঠেনি। আর কালকে রাত্রেবেলা উঠে আমার নাইটিতে হিসু করে দিয়েছে, তো নাইটিটা ওইখানে খুলে রেখে দিয়েছি, তারপরে অন্য নাইটি পরে নিয়েছি। জানি না কখন উঠবে।
তো কালকে রাত্রেবেলা মেয়েটা আমার এতই কাণ্ড করেছে, হিসু করে দিয়েছে, হয়তো স্বপ্ন টপ্ন পাইছে তাই আর কি হিসু করে দিয়েছে আমার নাইটিতে। তো নাইটিটা আমি চেঞ্জ করে অন্য নাইটি পরে নিয়েছি, ওই যে দাগওয়ালা নাইটিটা। লাস্টে কী করবো, ঠেকা সারার জন্য ওই দাগওয়ালা নাইটিটাই পরেছি, প্রচুর দাগ লেগেছে, ওই নাইটিটাই পরেছি। তো হাসপাতাল থেকে এসে ধোয়াধুয়ি করছি, আমার ওড়নাটা ধুয়ে দিলাম, আর বাড়িতে আর কি ধুয়ে দিয়েছি।
বাড়ির সমস্ত কাজ বাজ সেরে এখন চলে যাব বাপের বাড়ি, যেহেতু আমার ভাগনার বার্থডে আছে আজকে। তো এখানে নিয়ে নিয়েছি 2 কেজির মতো আর কি পেঁয়াজ। তো 2 কেজির মতো পেঁয়াজও নিয়েছি। তার মধ্যে এখানে রয়েছে আমার কয়েকটা কুরকুরে আর নুডলসের প্যাকেট আর কি 6টার মতো নিয়ে নিয়েছি।
আর তেমন কিছু আমি নিতে পারবো না, কারণ আমার কাছে টাকা নেই। আর মা আমাকে বলেছিল যে 2 কেজি তুই পেঁয়াজ নিয়ে আসিস। আর সয়দাপাতি আমি তো নতুন, আর না আমার বিয়ে হওয়ার অনেক কয়েকদিন হয়ে যাচ্ছে। তো আমি চলে এসেছি বাড়ি, এখানে কাটাকাটি হচ্ছে আর রান্নাটাও বসিয়ে দিয়েছি মামিমা আর আমি। তো এখানে আমি বসিয়ে দিয়েছি মাংস, তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, লাবড়াও রান্না করা হয়েছে।
তো এখানে বসিয়ে দেওয়া হয়েছে চিকেন, আর এখানে আছে মিষ্টান্ন, আর এটা হলো মামি, আর এটা আমার দাঁত খেসরি মা।
আমি যেহেতু বাইরে সবজি কাটাকাটি করছিলাম তার জন্য তোমাদেরকে রান্নাটা আর দেখাইতে পারিনি। এখানে মাও আছে আর ভিডিও করছি বলে হাসাহাসি শুরু করে দিয়েছে।
এখানে কাজুটাও খেয়ে নিচ্ছি।
এখানে কাজু বাদাম, এটা হলো বাদাম কিশমিশ দিয়ে দিবে এখানে, মানে এখানে হচ্ছে আর কি, এখানে মিষ্টান্ন হচ্ছে, যেহেতু মিষ্টান্ন তো লাগে, তার জন্য মা এখানে রুটি বেলে নিচ্ছে, লুচি হবে।
এদিকে মাংসটা হয়ে যাচ্ছে, আমি রান্না করছি আর মামি রান্না করছে। এখানে লুচি বেলানো হচ্ছে।
আমার দাদু এসেছে, দাদুকেও দেখিয়ে নিলাম। তারপরে জল গরম করে দিয়ে দিলাম মাংসতে ঢেলে। জানি না কেমন হয়েছে মাংসটা। তার মধ্যে এদিকে শুরু হয়ে গেল কেক কাটা। তো এখানে সমস্ত কিছু নিয়ে দুই রকমের মিষ্টি, তার মধ্যে আবার মিষ্টান্ন লুচি নিয়ে নিয়েছে। আর আমার ভাগিনাকে বরণ করছে কিন্তু আমার মা। আর আমার দিদি কিন্তু ওই যে যেটা হাসতেছে ওটা আমার দিদি। আমার দিদি আর কি একটু মাথার প্রবলেম আছে, তো তাই আর কি ও কিছু করতে শোনে না। এমনিতে কাজকর্ম সবই করে, কিন্তু আর কি বুদ্ধি নেই যে কেক অতটা আর কি বুদ্ধিমতী নয় আর কি। তো যাই হোক, তো এখানে বার্থডে তো শুরু হয়ে যাচ্ছে আর আশীর্বাদ তো আগে দিয়ে দিয়েছে। আর আগের লোক না জানে না, এটাই আর কি। কোনোদিন হয়েছে কিন্তু অতটা মনে থাকে না। তার মধ্যে এদিকে কেকটাও কাটিনি, আশীর্বাদটা দিয়ে দিচ্ছে। তারপরে আমি কেকটা কেটে দিয়ে দিলাম খেতে। তারপরে একে একে সবাই আশীর্বাদ করছে ভাগিনাকে। তো সবাই আর কি আশীর্বাদ করছে। তো আমাকে আর কি আশীর্বাদ যে দিচ্ছে, তো আমাকে দিয়ে দিচ্ছে আর কি ভাই। এখানে দিয়ে দিল বোন, যেই বোন আমার হাসপাতালে ছিল।